বাড়ি ভূত এসেছিল। বলো গুড মর্নিং, বলো গুড মর্নিং, বলো সবাইকে গুড মর্নিং বলো। Good morning, welcome back to my another blog. তো আজকে শুরু করছি একটা নতুন ম্যাগি। এটা দাদা খাবে, দাদা এটা দাদা খাবে। তোমাকে ম্যাগি খেতে হবে না, না তুমি ম্যাগি খেও না, ম্যাগি খেতে এইটুকু তুমি খাও। হ্যাপি? ভালো লাগছে খেতে? হ্যাপি। আর আমার জন্যে, হ্যাঁ, আর আমার খাবার হচ্ছে এই যে চিড়ে, চিড়ে আর দুধ নিয়েছি, ভিজে গেছে একদম। জলটা ঢেলে দিই। এ আবার বোতলে করে জল খেতে চায় না, গ্লাসে করে জল খাবে। গ্লাসে করে জল খায় অবশ্য ভালো। জল হ্যাঁ তুমি ম্যাগি খাওনি? কি খাচ্ছ তুমি? মিগা খাচ্ছ? আমাকে একটু দাও, আমি একটু খাবো, আমাকে দাও। আমাকে দেবে না তুমি?
তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার দিন চলেছি পিসি শাশুড়ির বাড়িতে, কারণ পিসি শাশুড়ির দুই নাতনি আমার ছেলেকে রাখি পরাবে।
তো এদের বাড়ি ভূত এসেছিল, সেই ভূত আজকে আমরা দেখবো কোথায় ভূত এসেছিল। আগে ভূতের গল্প শুনে নিই।
তো ওদের ভূতের গল্প হচ্ছে এই যে রাত সাড়ে বারোটা কি একটা নাগাদ ওদের নাকি রাত্রেবেলা জানলায় কোনো একটা আওয়াজ হয়েছে, তাই ওরা ভয় পেয়েছে। তো যাই হোক, এখানে হচ্ছে রাখি পরানোর জন্য প্রিপারেশান, মিষ্টি গোছানো হচ্ছে। আর এখানে দুই বোন দুই ভাইকে রাখি পরাচ্ছে। দুই বোন বলতে এরা দুইজন হচ্ছে আমার পিসি শাশুড়ির নাতনি, আর ভাই বলতে হচ্ছে আমার ছেলে আর আমার জায়ের ছেলে। আর এদের রাখি পরানো দেখে আমার মনে পড়ছে আমিও আমার ভাইদেরকে রাখি পরাতাম একটা সময়, কিন্তু গত চার বছর ধরে আমি আর রাখি পরাই না। তো যাই হোক, সেটা আলাদা গল্প। আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে তাহলে আসি।